দর্শক আসসালামু আলাইকুম। হাটে কিছু সেরা খাসি দেখাবো আজকে, খুব বেশি কথা বলবো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাইরে থাকবেন।
হাটের সেরা ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই? ভাই অনেকদিন পর হাটে আসলাম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
দেখ হাটে বেচা কেনা কি অবস্থা ভাই আজকে, ভালো তো নাকি?
আছে ভাই মোটামুটি।
মোটামুটি আছে না? আচ্ছা, বর্তমান খারাপ খাসি গোস কেমন দামে বেচা কেনা হচ্ছে?
ভালো বেচা কেনা হচ্ছে ভাই।
1050,
হচ্ছে ভাই।
1050 বেচা কেনা হচ্ছে না? আচ্ছা বড় ভাই দেখেন দুইটা খুব সুন্দর খাসি নিয়েছে, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ দাম চাচ্ছি
ভাই জোড়া দাম যাচ্ছেন না গাড়ি গাড়ি? ভাই
ভাই।
90 করে বেচবো।
না ভাই,
ভাই জোড়া দাম যাচ্ছেন না গাড়ি গাড়ি?
ভাই জোড়াই চাচ্ছি, কেটে কেটেও চাচ্ছি ভাই।
ও মানে জোড়াও চাচ্ছেন গাড়ি গাড়ি যাচ্ছেন না? আচ্ছা এটা কত যাচ্ছেন? এটা এটা
এটা চাচ্ছে 38,000 বড় ভাই।
এটা 38 চাচ্ছেন না? আচ্ছা এটা কত যাচ্ছেন ভাই?
এটা 37 চাচ্ছে ভাই।
37 না? আচ্ছা বড় ভাই এটা 37 চাচ্ছে। এটা কয় দাঁত ভাই?
দাঁত ছাড়া
দাঁত ছাড়া না? আচ্ছা এর মধ্যে দাম দর হয়েছে ভাই?
দাম হয়েছে ভাই।
কেমন কি দাম দর ভাই?
জোড়া 55 56 কয়।
55-56 বলে না? আচ্ছা জোড়া 55-56 পর্যন্ত বলছে এটা বিষয়।
এটা বলে 27 আর এটা বলে 28।
জি ভাই।
এটা বলে 27, এটা বলে 28, 55 বলে জোড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হাটের সেরা ভাই, এই দুটাই বড় হাটে।
আচ্ছা ভাই ঠিক আছে। তো প্রথম পাঁচটা ভিডিও শুরুতে আমরা হাটের সেরা খাসি দেখাইছি, তো আরো কিছু খাসির আমদানি আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। হচ্ছে যে আমার চাচা মানে আমার আঙ্কেল দেখেন খাসি নিয়েছে একটা। এগুলো আসলে খামার রাখলে আপনি অনেক সুন্দর সুন্দর মানে হয়, মানে কোরবানি ঈদের টাইমে। ঠিক আছে, এগুলো কি জাত? এগুলো বিটল জাত না? এটা হচ্ছে বিটল জাত। তো এটার দামটা আছে কত চাচা?
18 চাচ্ছি, 17 হলে বেচবো।
18 চাচ্ছেন, 17 হলে বিক্রি করবেন। তো 18 চাইছে, 17 হলে বিক্রি করবে, এই হচ্ছে বিষয়। আচ্ছা আর এটা?
এটা চাচ্ছি 11,000, 10,000 হলে বেচবো।
ও 11 চাচ্ছেন, 10,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা 11 চাইছে, 10,000 টাকা হলে বিক্রি করবে। তো বেচা কেনা কি অবস্থা আজকে বাপ?
বাজার খারাপ, বাজার তো ভালো না।
ভালো না না? ওরা খালি মন টাকা মন টাকা করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই হচ্ছে বিষয়। তো আজকে কিছু নতুন ব্যাপারে আমদানি হয়েছে, তো তাদের সাথেও কথা বলবো, যাবো তো কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই খাসি একটাই নিয়েছেন ভাই?
খাসিলার 3 দিয়ে
তিনটা নিয়েছেন না? আচ্ছা ওইগুলো বিক্রি করে দিচ্ছেন? ওইগুলো ভাই বিক্রি এখনো হয়নি না?
না, বিক্রি এখনো হয়নি। দাম দর দাম দর হ্যাঁ, এটা আছে 18.5,
আচ্ছা হাতের দাম চাচ্ছেন কত ভাই? হাতের দাম চাচ্ছেন কত? 18.5। আচ্ছা এটা কত হলে বিক্রি করা যায়?
নিয়াত আছে 15 পারে।
ও নিয়াত আছে 15 পারে না? আচ্ছা নিয়াত আছে 15 হলে বিক্রি করবেন, এই হচ্ছে বিষয়। বর্তমান খারাপুর কেমন দামে বেচা কেনা হচ্ছে খাসির গোশ?
খারাপও এখানে 1000, 950।
এরকম বেচা কেনা হচ্ছে না? আচ্ছা আচ্ছা বর্তমান আপনার খারাপুর 1050 1000 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে।
তুইও চোর আমিও চোর।
পরে যাবেন না, কি খবর?
না না, অনেকদিন পরে আসলাম, কি অবস্থা হাটে?
হাটের অবস্থা খুব খারাপ।
এটা দাম যাচ্ছে কত? এটি
এটি তাতে 16, এটি তাতে 17।
এটি 17, এটি 16 না? আচ্ছা, এটা 17 চাইছে আর ওইটা হচ্ছে যে 16 দাম চাইছে। দামটা বলছে?
দাম এখনো কয়নি ভাই, এটি কলকাতার দাম কয় 14।
দাম এখনো কয়নি না? আচ্ছা, দাম এখনো বলে নাই, এই হচ্ছে বিষয়। এই কালোটা দাম চাইছে 27 দাম চাইছে। দাম দর হচ্ছে
22 পরিমাণ লাগিয়েছে।
22 পর্যন্ত লাগছে না? আচ্ছা, 22 পর্যন্ত দাম লাগছে, এই হচ্ছে বিষয়। আর ছোটটা
ছোটটা যাচ্ছে 16।
16 না? আচ্ছা, ছোটটা 16 দাম, 16 চাইছে। দামটা কত লাগছে?
14।
14 না? 16 চালাইতে 14 দাম কবে, এটা ব্যাপারে কমন বিষয়, কমন হয়ে গেছে। আচ্ছা, আমরা এদিকে আরো যাবো, আস্তে আস্তে ব্যাপারের সঙ্গে কথা বলবো, এই হচ্ছে বিষয়।
খাইছিলে খাইছিলে।
সুপ্রিয় দর্শক, এই চাচা দেখেন কিছু খাসি নিয়েছে, দুইটা বড় বড় খাসি, অনেক সুন্দর। চাচা, এগুলো তো দেশাল খাসি না? আচ্ছা, এগুলো দাম চাচ্ছেন কত? জোড়া না কাটি কাটি দাম চাচ্ছেন?
60
কাটি কাটি দাম চাচ্ছেন না? আচ্ছা, এটা চাচ্ছেন কত? এটা
30 32
30, 32, আর এটা 30।
30।
কেমন কি দাম দর হয়? তাহলে জোড়া 60, তাহলে দাম দর হচ্ছে কত পর্যন্ত?
দাম দর 50 কয়,
হ্যাঁ,
50 কয়।
50 পর্যন্ত কইছে না? আচ্ছা, 25 করে 50 পর্যন্ত দাম বলতেছে, এই হচ্ছে বিষয়। খুব সুন্দর খাসি মাশাআল্লাহ। আচ্ছা, এই খাসিটা দেখেন অনেক সুন্দর খাসি মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
4
4 দাঁত। এটা আনুমানিক গোস্ত কয় কেজি আছে এর গায়ে শরীরে?
24 কেজি, 24 কেজি,
হ্যাঁ, 24 কেজি না? দাম চাচ্ছে কত?
26,000।
26,000। আচ্ছা, এটা 26 দাম চাওয়া হচ্ছে। ব্যাপারী কত পর্যন্ত বলে?
19 20।
20 পর্যন্ত বলেছে না? আচ্ছা, 20,000 পর্যন্ত দাম বলছে, তার উপরে দাম বলে নাই। আচ্ছা ঠিক আছে, এদিকে আরো কিছু যাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দুইটা খাসির বাচ্চা দেখেন, এটা হচ্ছে বিটল খাসির বাচ্চা, ঠিক আছে? বাচ্চাগুলো দেখেন খুব সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা। ভাই আপনি বাড়ির না ব্যবসার? ভাই ব্যবসার না? আচ্ছা, জোড়া জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
তার দাম 36। 36।
36। আচ্ছা, চা দাম আছে 36। বেচা কিনা 30-এর নিচে না 30-এর উপরে?
30-এর একটু উপরে এই বেচা।
30-এর একটু উপরে, 30-এর একটু উপরে বেচা কেনা কথা বলতেছে।
বাড়িতে একটু বেশি দাম বলেছিল।
30 দাম বলেছে হাটে এসে না? এখন আপনি চিন্তা 30-এর উপরে বিক্রি করবেন। আচ্ছা ভাই, 30-এর উপরে বিক্রি করবে। আসলে এটা তো বলা আছে না হাটের বিষয়ে কখন কি হয়,
বড় বড় বাচ্চা না, তারা বড় বাচ্চা।
বড় বড় বাচ্চা না? আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা, আমরা সামনে যাবো আরো খাসি দেখাবো।
দেখ এই খাসি, জাস্ট খাসিটা দেখেন
সব বেশি দিচ্ছি তোর বোরকা মেয়ে সব।
ভাই। খাসির দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 26 ভাই।
26 দাম চাচ্ছে না? আচ্ছা বড় ভাই 26 দাম চাচ্ছে। ভাই দাম দর কত বন্ধ হয় ভাই?
দামে ঠিক নাই, 17,000, 18,000, 19,000, 20,000, 21,000।
আল্লাহু আকবার, এরকম দাম দর হচ্ছে না? আচ্ছা ভাই ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আজকের মোটামুটি বাজারটা তেমন ভালো না। তো আমার জামাই একটা খাসি নিয়ে আসে, দেখেন অনেক সুন্দর খাসি। আসসালামু আলাইকুম জামাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালোই।
আচ্ছা, এই খাসিটা যে নিয়ে আসেন আজকে বাজারে, সর্বোচ্চ দাম পাইছেন কত পর্যন্ত?
19.5,
19.5। আচ্ছা, আমার জামাই 19,500 টাকা পর্যন্ত দাম হয়তো বা দাম পাইছে। মোটামুটি কত হলে বিক্রি করা যায়?
22,000।
22,000 হলে বিক্রি করা যায় না? আচ্ছা, 22,000 টাকা হলে বিক্রি করা যায় জামাই এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে জামাই, এই যে আপনারা যে নতুন ব্যবসা শুরু করছেন তাতে কি বুঝছেন, ছাগলের ব্যবসা কি ভালো না খারাপ না কি বিষয়? খুবই ভালো না? আচ্ছা, তো ছাগলের ব্যবসা খুবই ভালো। যদি আপনারা নতুন কেউ উদ্যোক্তা হতে চান অবশ্যই ছাগলের ব্যবসা করবেন, আমার কাছে এটি মনে হয়। ঠিক আছে, খাসিটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আঙ্কেলের দাঁত ছেড়ে 4 দাঁত ও 2 দাঁত।
দাতা দুই দাঁত,
আচ্ছা, এটা হচ্ছে 2 দাঁতের খাসি। দাম চাচ্ছ কত এটার?
দাম চাই 21।
21। 21 দাম চাওয়া, হয়তো বা 17-18 হলে বিক্রি করবে না? 17 বা 18 হলে বিক্রি করবে খাসিটা। অনেক সুন্দর খাসি মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, এদিকে আরো কিছু খাসি আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। এদিকে বেড়া বেড়া ভিডিও করতে হয়, তো এটা হচ্ছে বড় বিষয়। জাস্ট খাসিটা দেখেন কত সুন্দর। ভাই বড় খাসিটা কয় দাঁত ভাই?
রাতে নি ভাই,
দাঁতে নি না, কিন্তু মাংসের উপযোগী হয়ে গেছে।
এখন ধরে নেই, এরা খাইছে, দুধ পাইছে, এই জন্য।
ও আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 26,000।
26,000 না? আচ্ছা 26 দাম চাইছে বড় ভাই। ভাই ফোন নাম্বার দেন তো।
01790831532।
আচ্ছা খাসিটার আমরা মানে ফোন নাম্বার দিয়ে দিলাম, যদি বাইসে কাজে বেচা না হয় তাহলে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা ওই বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই? এই বাচ্চাটা
ওই বাচ্চাটা 6,500।
এই যে এটা একটু ভাই, এটা 12.5 না? আচ্ছা এটা 12.5 চা হচ্ছে। এই বাচ্চাটা সর্বোচ্চ কত বলছে ব্যাপারীরা, ব্যাপারী বা কোনো কাস্টমার?
10,000 পরিমাণ কয়।
10,000 বন্ধ কয় না? কত হলে বিক্রি করা যায়? 11 11.5?
আর ওই খাসিটা
খাসিটা এখন ধরেন নিয়ে আইছি ভাই, এখন দেখা যাক কত দাম হয়। এখন তো আমার জন্য তো চালে তো পাবো না,
তো হটি কথা, সালাদার পাবেন না।
এখন কত দাম হয়, লসেও ব্যস্ত হতে পারে, লাভেও ব্যস্ত হতে পারে।
খাসি। আচ্ছা, বড় ভাই আছে বাড়ির খাসি বিক্রি করতে নিয়ে এসে। বাড়ির দাম চা হচ্ছে কত ভাই? 21,000 না? আচ্ছা, বড় ভাই 21 দাম চাচ্ছে। ব্যাপারে কেমন কি দাম বলে ভাই? সর্বোচ্চ 17 দাম বলছে।
17,000 দাম উঠেছে,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 19 ভেঙে দিছি।
উনি ভেঙে দিচ্ছেন। আচ্ছা ভাই, 19 হলে বিক্রি, 19 হলে বিক্রি করবে এসে বিষয়। আচ্ছা বড় ভাই ঠিক আছে। জাস্ট এ পাশে আরো কিছু খাসি আছে, সেগুলো দেখবো। এই খাসিটা দেখেন,
আসেন তো, দেখান তো ভাই,
অনেক সুন্দর খাসি
একদম সেই খাসি ভাই, বেশ জিনিস, দাম কম ভাই, দাম কম।
ভাই, দাম কম না?
হ্যাঁ
আচ্ছা, খাসিটা দেখেন কত সুন্দর খাসি। এটা দাম যা হচ্ছে কত?
ভাই, 27 চাচ্ছি।
27।
হ্যাঁ,
ব্যাপারী কত বলেছে?
ব্যাপারী দাম বলেছে 3000। গরু পালিছে কেডা?
ও 23,000 দাম বলেছে।
23,000।
আচ্ছা,
গরু পালিছে কেডা?
23,000 দাম বলেছে ব্যাপারীরা। তাতে 24, 24.5 হলে বেচা কেনা করা যায়?
দেখি ভাই, ওরম মাপে টার্গেট আছে।
টার্গেট আছে নাকি? আচ্ছা ঠিক আছে বড় ভাই। সুপ্রিয় দর্শক, বিষয় হচ্ছে যে খাসির পর্যাপ্ত পরিমাণে আমদানি ছিল, কিন্তু আজকে বাজারটা খুবই নরম, খুব বেশি হাই না। এই একটা খাসি দেখেন জাস্ট। চাচার দাম যাচ্ছে কত?
দাম তো হলো 20,000।
20,000। আচ্ছা, এটা 20,000 দাম যাচ্ছে। ব্যাপারী কত বলেছে?
ব্যাপারী বলতে হলো 17, 17.5।
17,000, 17.5 পর্যন্ত বলছে ব্যাপারী। তাও বিক্রি করে নাই?
হ্যাঁ, না না,
তাও বিক্রি করে নাই। তুমি কত হলে বিক্রি করতে পারবে?
তাও আর 18.5 19।
18.5 19 না? আচ্ছা, 18.5 19 হলে বিক্রি করতে পারবে। আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে আরো যাব, আস্তে আস্তে ভিতরে যাব। ভিতরে বলতে গেলে মানে এদিকে শেষ মাথায় পড়ে, কিন্তু এদিকেও খাসির আমদানি আছে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। এই ছাগল খাসি দুটো দেখেন, একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, যাকে বলে ব্ল্যাক বেঙ্গল, ঠিক আছে ভাই। জোড়া জোড়া চাচ্ছেন কত?
যাচ্ছি 25,000।
25,000। 12 12
12 12 24।
12.5 করি। তো 12.5 কে দাম চাইছে, মানে 12,500 টাকা দাম চাইছে। ব্যাপারী কত বলেছে?
ব্যাপারী করছে 18,000।
18,000। তাহলে মেলা কমই করেছে। তুমি কত হলে বিক্রি করতে পারবে?
ছেলে বেচতে চাচ্ছি।
ও না, এর নিচে বিক্রি করবে না? আচ্ছা ভাই 25-এর নিচে বিক্রি করবে না, এই টার্গেট দিচ্ছে। কয় দাঁত করে গেলে ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে না? আচ্ছা এগুলো দুই দাঁত করে আছে এসে বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই খাসির দাম চাচ্ছেন কত ভাই?
কোনটি ভাই?
এদের এটি?
18।
আচ্ছা বড় ভাই খাসির দাম চাচ্ছে 18,000। এই হচ্ছে বিষয়। হাটের চিত্র একবার দেখেন, অনেক বড় চিত্র, অনেক যাচ্ছে না ব্যাপার ট্যাপার আসে।
কত কইছি?
এই একটা খাসি দেখেন। এ বড় ভাই এটি কত?
এর দাম চাচ্ছি 22,000, দাম কয় না।
বাহ, ও মাংনা নিবি না?
মাংনা লিবি মাংনা। হ্যাঁ দামই কয় না, 16 17 এরম দাম কয়।
22,000 চাইছে,
ঠিক আছে,
মানে মাংনা তো নিতে পারছে না, মানে কোন রকম মানে দান বিক্রি করতেছে এরকম একটা বিষয়।
হ্যাঁ ওই রে দামে হচ্ছে না, দিচ্ছি নি। এখন দামে হলে বেচবো, নালে বাড়ির যাবি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই একটা খাসি দেখেন, অনেক সুন্দর খাসি।
বত্রিশ ভেঙে আছে কাটো, তাই কও। আছে নাকি তাই কও।
আবু কি কত
মামা কত?
দাম? চা দাম 20।
20। ই কত বলেছে? 15 না?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত হয়েছে। মালিয়া মাল ভেড়ালা বাংলা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি অসুস্থ ভাই?
অসুস্থ ভাই শারীরিকভাবে।
ভাই আপনার জন্য দোয়া করি যেন আপনি সুস্থ হন তাড়াতাড়ি, ঠিক আছে? আচ্ছা ভাই কয়টা খাসি নিয়েছিলেন আজকে ভাই?
ভাই নিয়েছিলাম 4টা।
4টা খাসি নিয়েছিলেন না? আচ্ছা এগুলো কেমন কি দাম চাচ্ছেন জোড়া ভাই?
ভাই দাম চাচ্ছি 38,000,
38,000 না?
30-32 বলতেছে। আমি
38 দাম চাইছে, 30-32 বলতেছে।
34 ছাই দেবো ভাই।
34 হলে ছেড়ে দেবেন না? আচ্ছা ভাই হচ্ছে 34 হলে ছেড়ে দেবেন, এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই,
খাসি দুটা খুব সুন্দর ছিল, মাংসের উপযোগী খাসি, ঠিক আছে?
খাসি ভালো ভাই, এক জোড়ার খাসি, একই মায়ের পেটের।
আচ্ছা ভাই, হাটের আছে শুরু আর এ পাশে লাস্ট। তো জাস্ট মামা কয়টা খাসি নিয়ে এসে দেখেন, অনেক সুন্দর সুন্দর খাসি। এই খাসি দেখেন অনেক সুন্দর। মানে কয় দাঁত লাল বড়?
4 দাঁত।
4 দাঁত না? আচ্ছা বড়টা দাম আছে কত?
আরে 20,000 দাম।
এটা 20,000, মানে নিলেও না নিলেও। আচ্ছা আরে এটি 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 কত? এটা 12.5। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, কথা শোনা যাচ্ছে নাকি বলতে পারছি না, তো বিশ্বাসে দেখেন একটা পাঠা দেখেন, অনেক সুন্দর পাঠা। এটা হচ্ছে তোতাপুরি এবং বিটল জাতের পাঠা, মানে শিঙে বলতেছে বিটল, ঠিক আছে? জাতটা মোটামুটি ভালো। ভাই দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ভাই 35,000 টাকা।
35,000। তো বড় ভাইয়ের দাম চাচ্ছে 35,000।
খাসি হলে এটা কত টাকা দাম হয়তো?
খাসি হলে আপনার হচ্ছে 22-23।
ও তো ভাই এই খাসিটা আসলে মানে এটা খাসি হলে 22-23 দাম হয়তো না? আচ্ছা, পাটার জন্য দাম একটু বেশি না? আচ্ছা, তাতে খাসির থেকে পাটার দাম বেশি, এই হচ্ছে বিষয়। প্রিয় দর্শক, ওই আন্টি একটা ছাগল নিয়েছে, মানে খাসি বাচ্চা নিয়েছে, খাসি নিয়েছে। ও আচ্ছা, এটা আর এটা হচ্ছে জোড়া।
কথা উলট পালট করলে হয়।
জোড়া কত
ওই মারে
ও ভাই জোড়া 42 চাইছে।
30 দিবে ভাই, 30।
ভাই হচ্ছে বাড়ির খাসি। এগুলো কয় দাঁত করে ভাই? ও পুরো দাঁত হয়েছে না? আচ্ছা ভাই ঠিক আছে। এটা কত মামা?
এসব আর ভাল লাগছে না বাপ। কত কত 30 চাচ্ছে আব্বা, দাম করছে 25।
এত মন খারাপ?
এই খাসির দাম করছে 25, বুঝছেন?
25,000।
মাংনায় লিয়া যাবে মনে হচ্ছে আমার।
তাই তো মনে হচ্ছে মাংনা লিয়া দেখতেছি 25 দাম চাইছে, 25 দাম কইছে,
বেচার জন্য খাসিটা 30 দাম চাচ্ছে, বেচার জন্য, ঠেকার জন্য 30 চাচ্ছি। তাদের খাসির দাম তো বেশি, তাই লিখতেছে না, 25 দাম করছে।
তাইলে চাচ্ছে না। আচ্ছা ঠিক আছে মামা। তো এতক্ষণ যারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন এখান থেকে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।